Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছে তাদেরকে অসংখ্য স্বাগতম এবং thanks আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন এবং লাইক দিচ্ছেন এবং পিক্সেল ফ্যামিলির তে আপনারা মেম্বার হচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আছি আপনাদের সাথে, অবশ্যই আপনাদেরকে বেস্ট কোয়ালিটির জিনিস, বেস্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা সবসময় সর্বদা করে যাব। আচ্ছা, যেহেতু সামার টাইমে ঈদ, সো একটু তো কষ্ট হবে, তো যার কারণে কিছু সামার ফ্রেন্ডলি ড্রেস নিয়ে আসার চেষ্টা করলাম। হ্যাঁ, এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা সোভার ড্রেস। হ্যাঁ, সোভার ড্রেস যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। এইটার কালার আছে, হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে একটা কালার আছে, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, যেটা চিন্তাও করা যায় না। দেশ ছেড়ে চলে যাব এখন চিন্তা করছি, কারণ এত কিছু আর ভাল লাগছে না। দেশে যেহেতু থাকতে পারবো না, দেশ ছেড়ে চলে যাব। এই হচ্ছে আরেকটা কালার, যেটা অসম্ভব সুন্দর, খুবই লাইট হোয়াইট এবং বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ, বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর বোরিং ওয়ার্ক আছে। এবং এটা হচ্ছে ক্যাটালগটা ছিল, আমি তো মনে হয় তখন ইয়ে করতে পারিনি। আসলে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, অসম্ভব সুন্দর এবং খুবই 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 কোয়ালিটিফুল। সাথে এটা কিন্তু নর্মাল ড্রেস না, হ্যাঁ, এটার মধ্যে একটু হালকা জামদানি জামদানি কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট পিসটা বেস কালারের মধ্যে। আচ্ছা, এটা হলো রাং বাসান্ত, রাং প্রাসাদ। আমি তো পুরাটা দেখি না, এখন লেভেলটা দেখলাম আর কি, যার কারণে। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা লাইট ড্রেস। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। আমি ডিটেলসে যাচ্ছি। এই হচ্ছে ডিটেলসটা, খুবই সুন্দর, ছোট ছোট এমব্রয়ডারি আছে এবং এটার মধ্যে না একটা খুবই নাইস একটা জল ছাপের মতো আছে। এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, কারণ যেহেতু লাইটের কারণে অনেক সময় বোঝা যায় না। এই যে এখন আসছে, এটা একটা সুন্দর জলছাপটা আছে, যারা হাতে পাবেন মানে লাইক মানে পেপার, ওই যে ওল্ড পেপার গুলা থাকে না, সুন্দর লেখা টেখা, ওইটার মতো। এই হচ্ছে ড্রেসটার দামান পোর্শনটা। আচ্ছা, এটার হ্যান্ড পোর্শনটা এরকম হবে, হ্যাঁ হ্যান্ড পোর্শনটা এটা এরকম হবে, খুবই সুন্দর, 4 কোয়ার্টারের মধ্যে হবে। এই হচ্ছে হ্যান্ড পোর্শনটা, একটা মানে একদম প্লেনের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে এটার দামান পোর্শনের উল্টা, মানে ব্যাক সাইডের দামান পোর্শনটা। হ্যাঁ, একটা খুবই এলিগেন্ট এবং সোভার ম্যাটেরিয়ালের মধ্যে জলছাপ আছে। হ্যাঁ, this is not জলছাপ, it's জলছাপ। এটা হচ্ছে জলছাপ, খুবই সুন্দর। এই হচ্ছে দামান পোর্শনটা, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, দারুণ একটা কালেকশন, যেটা চাইলে আপনারা এটা এভাবে ঘুরিয়ে পড়তে পারেন। আমি তো হচ্ছে দামানে দিছি, হ্যাঁ আপনারা চাইলে এই হচ্ছে চাইলে নেক পোর্শনে দিতে পারেন, নেক পোর্শনে দিলে বেশ ভালো লাগবে। হ্যাঁ, এই যে এভাবে করে দিয়ে একটু বাঁকা করে যে এক ধরনের গলা আছে না, এভাবে করে জানি দেয়, ওইটা দিতে পারে। যারা একটু বড় গলা পছন্দ করে তারা এভাবে দিতে পারবে, বেশ ভালো লাগবে এটা। ওড়নাটা দেখায় দিচ্ছি। আচ্ছা, এটা পুরা ওড়নাটার ভিতরেও কাজ, মানে কাজ বলতে কি একদম পুরা জামদানি প্যাটার্নের একটা সুতার ওয়ার্ক আছে, তারপরে হচ্ছে ভিতরে পুরা বোরিং ওয়ার্ক আছে। এই যে এইটার ওড়নাটা পুরাটাই বোরিং ওয়ার্ক, হ্যাঁ পুরাটা বোরিং ওয়ার্ক, একটা জামদানি ছিটা ছিটা জামদানির মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে এখনকার ভাইরাল ড্রেস বলা যায়, because of ওই যে স্যামসাং এর কি কি কালার যেন লঞ্চ হয়েছে না, তো ওইটার মধ্যে এখন অলিভ কালারটা খুব ভাইরাল যাচ্ছে। এটা হচ্ছে কাইন্ড অফ অলিভ টাইপের, হ্যাঁ তো এটা নিয়ে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ অসম্ভব সুন্দর। আমি না কিছু বুঝতে পারছি না আসলে কি হচ্ছে না হচ্ছে, আমি এত ব্যাসগুজ বুঝি না।
যা হবে স্ট্রেট সোজা সাপটা কথা বললে আমি বাঁকাতারা কথা বলছি। এই হলো ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সহজ সুন্দর, এবং ভিতরে একটা খুব সুন্দর জলছাপ আছে। ওড়নাটাই মানে দারুণ, ওড়নাটা দারুণ। আমি আসলে মনে করছি কি এটা একটু লাইট কালার, তাই এটা বানাই নাই, এটা বানাইছি, বাট এটা আসলে বেশি ফুটতো আমাকে, এই অলিভ কালারটা বেশি ফুটতো। সুন্দর। আর যারা মনে করেন যে চিন্তা করেন, অনেকেই তো এখন তো সামার টাইম দেখে একেবারে সবার অবস্থা খারাপ হয়ে যায়, কাবার না হলে এই যে এভাবে করে রোদে দিয়ে যাবেন গা। মানে আমার এক এক সময় হলো কি এমন এমন সব ভাষা আসে, আমার সব ধরনের ফ্রেন্ড সার্কেল ছিল, যার কারণে আমার ভাষা হয়ে গেছে পুরাই মিক্সড ভাষা। আমি ঢাকাইয়া বলতে পারি, আমি হচ্ছে বরিশাল্লা বলতে পারি। বরিশালা ভাষার মানে আসলে রিজনটা কি, আমার বরিশালের ফ্রেন্ডরা ছিল, তো ওদের সাথে কথা বলতে যেয়ে অনেক সময় অনেক কিছু বলতে পারি, আর মানে আমার কাছে খুব মজা লাগে, ফানি লাগে ওদের ভাষাটা। এখন আবার নতুন করে ইংলিশ শেখা শুরু করব, শুরু করে যাব গিয়ে একেবারে দূর দেশে, জঙ্গলে যাব, বনবাসী হব। আচ্ছা, this is the dress. যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই লাইট, খুবই সোভার, এবং মানে আপনাকে এই গরমে একটা কমফোর্টেবল ফিলিং দেওয়ার জন্য পারফেক্ট। আমি না, জামা। আচ্ছা, এই বারুকের এই ড্রেসটা আমার এখানে কয়েকবার গেছে, হ্যাঁ, আজকে আবার দেখাই দিচ্ছি। ঈদের পর থেকে ইনশাল্লাহ আবার পড়াশোনা শুরু করবো, চিন্তা করছি। পড়াশোনা করে টাটা বাই বাই দিয়ে যাবো। এই হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর। হ্যাঁ, মানে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বলতে পারেন আর ব্লু কালার বলতে পারেন, সবকিছুর কম্বিনেশন। এটা হচ্ছে এটার প্যাচেসটা আমি এক্সপ্লেন করব। আর হচ্ছে প্যান্ট পিস হচ্ছে, ওড়নাটা আছে। আচ্ছা, সবগুলি এক্সপ্লেন করব, দেখাই দিচ্ছি।
এই হচ্ছে খুবই সুন্দর সোবার একটা ড্রেস। যারা যারা নিতে চাচ্ছেন এই ড্রেসটা নিয়ে ফেলবেন। এটা পুরাই এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্যানেল আছে, সবকিছু ভরপুর। এই হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কটা, হ্যাঁ এটা সিকোয়েন্স ওয়ার্ক, এটা প্যানেলটা, হ্যাঁ প্যানেলটা দেখা যাচ্ছে। এটা অনেকগুলি প্যানেল। এটা হচ্ছে দামান, আচ্ছা এটা দামান পোর্শনের, হ্যাঁ, কিন্তু চাইলে আপনারা এটা হাতেও ইউজ করতে পারেন, because এটা খুব হেভি টাইপের একটা কাজ বোঝা যাচ্ছে, বাট হচ্ছে যে এটা বেশ হেভি টাইপের ওয়ার্ক। সো কাট ওয়ার্ক করে আপনারা চাইলে এটা হাতে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের সাথে আর কি হাতের জন্য দেওয়া, so you can use it if you want. এটা প্যান্ট পিসও দেওয়া যাবে, প্যান্ট পিসও দেওয়া যাবে, চাইলে দামানও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, যার যেটা ভালো লাগে। আর হচ্ছে এটা কালকে আমি একটা ড্রেস পরেছিলাম রেডি ড্রেসের মধ্যে, রেডি ড্রেসের মধ্যেও দেখছি এরকম একটা কাজ, বেশ সুন্দর লাগে এই কাজটা। মানে এই জায়গাটা আপনার খালি থাকবে, গলার পোর্শনের মধ্যেই এটা থাকবে, হ্যাঁ, মানে এটা এই গলাটা হবে এখান থেকে শুরু হবে, আমাদের গলা যেরকম এখান থেকে শুরু হয়, এটা নেক পোর্শনটা শুরু হবে এই জায়গা থেকে, এখান থেকে এই জায়গাটা খালি থাকবে, আর এখানে হচ্ছে যে গলাটা সুন্দর লাগে। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমি ক্যাটালগটা ধরবো, ওড়নাটা ধরবো, সবকিছু এক্সপ্লেন করে দিব। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য, বারুকের, হ্যাঁ।
আচ্ছা, Maria B প্রিন্ট ভার্সন যারা চেয়েছিলেন, মারিয়া বির প্রিন্ট ভার্সনটা চলে আসছে অরেঞ্জ কালারের মধ্যে। সো এই সামার টাইমে এটাও নিয়ে নিতে পারেন ফার্স্ট ড্রেস হিসেবে অর সেকেন্ড ড্রেস হিসেবে, চয়েস। এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা আমাকে বানানো অনেক ভালো লাগবে, মানে আমার কাছে ধরলে মনে হয় আমারই ভালো লাগবে, কিন্তু সব যদি আমি বানাই ফেলি তাহলে কেমনি। আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, দারুণ একটা কালার। যারা পহেলা বৈশাখে চিন্তা করছেন ডিফারেন্ট কিছু পরবো, তারা এটা নিয়ে নিয়ে ফেলতে পারেন, অর এটা ঈদের জন্য পরতে পারেন। এটা হচ্ছে বডিটা, ওড়নাটা আমি দেখাচ্ছি। আচ্ছা, প্যান্ট পিসটা এরকম বেস কালার না, হ্যাঁ, প্যান্ট পিসটা প্রিন্টের মধ্যে আছে। এটা এই হচ্ছে ওড়নাটা। এই হলো ড্রেসটা। যারা যারা নিতে চাচ্ছেন এই সুন্দর ফ্লাওয়ার ফ্লোরাল অরেঞ্জ ড্রেসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা যথেষ্ট কাপড় আছে, হাতা 4 কোয়ার্টার পর্যন্ত করতে পারবেন। চাইলে আপনারা আর একটু চওড়া করতে পারবেন লেস বসাইলে, যদি আপনাদের ইচ্ছা হয়।
আচ্ছা, এটা হচ্ছে মারিয়া বিরি আরেকটা প্রিন্ট ভার্সন। হ্যাঁ, মারিয়া বিরি আরেকটা প্রিন্ট ভার্সন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের বেসটা। হ্যাঁ, প্যান্ট পিস, না সরি, এটা ওড়না, ওড়না, এটা প্যান্ট পিস। এটা হচ্ছে হ্যান্ড পোর্শনটা, ফোর কোয়ার্টার হাতা হয়ে যাবে খুব সুন্দরভাবে। চাইলে এখানে আপনারা ব্ল্যাক কালারের অর পার্পল, মানে যেটা এটার সাথে যায় এরকম একটা ইয়ে দিয়ে আরো চওড়া করে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই দারুণ একটা কালার। যারা যারা নিতে চাচ্ছেন এই সুন্দর ড্রেসটা এখনই নিয়ে ফেলবেন। আচ্ছা, লাইফ এটার ওড়নাটা বেশি সুন্দর, ওইটার থেকে এটার ওড়নাটা বেশি সুন্দর, অসম্ভব চওড়া। হ্যাঁ, একেবারে মানে আড়াই হাত বহর আছে, 100%। আড়াই হাত বহর আছে। অনেকটা হচ্ছে যে এইটুকু কম থাকে, বাট এটার একদম পুরো 100-এ 100। হ্যাঁ, এটা ব্যস্ত মানুষরা, দুনিয়ার যত ব্যস্ত মানুষ সব আপনারাই। যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অসম্ভব সুন্দর সামার ফ্রেন্ডলি এই কটন ড্রেসটার জন্য 100% কটন। হ্যাঁ, 100% কটন, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, gulji র লাস্ট একটা পিস আছে, যারা যারা নিতে চাচ্ছেন gulji র এইটা নিয়ে ফেলবেন, এটা একদম লাস্ট পিস আছে আমার কাছে। এটা 100% কটন। প্যান্ট পিসটা হচ্ছে এটার কাটওয়ার্কের মধ্যে। এটা যে কোন চিপায় বসেছিল এখন কালকে খুঁজে টুজে বের করছি, আরো কয়টা আছে কালকে দেখে বের করবো। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এইটার জমজমও পাবেন, জমজমের ডিজাইনও আছে। এই খালি নেকের পোর্শনটার কাজটা বাদ দিয়ে দিচ্ছে আর কি। সবই খায় যেমনি মন চায় এমনি খায়। এই হচ্ছে ড্রেসটা। এটা ওড়নাটা খুব সফট এবং ওড়নাটা বেশ ভালো। এই হচ্ছে ওড়নাটা। প্যান্ট পিসটা হচ্ছে এটা কাটওয়ার্ক করা। সো যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। কাপড় মাশাআল্লাহ দিলে ভালোভাবেই আছে, কোনো কিছু শর্ট পড়বে না। আর হাতা 3/4 হবে, হাতা 3/4 হবে। প্যান্ট পিসটা মোটামুটি ভালো অবস্থায় আছে। সো যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। যত চওড়া করতে চান, মোটা গাটা যারা যারা আছে সবাই নিয়ে ফেলবেন। আমার মতো মোটা গাটা যারা আছে তারাও নেবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং লাইভ ফলো দিবেন, শেয়ার করবেন। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শেয়ার করবেন। আজকে এখানেই শেষ করছি।